আজ নবী গো আমার বাজার শুয়ে আছে সোনার মদিনায় আব্দুল্লাহ পৃষ্ঠ করতে মায়া আমিনুর করবে এতে জন্ম নিলেন নবী মাকায়ে আজ নবী গো আমার ঘড়ায় বাজার হিজরত করি আজন নাই আজ নবী গো আমার বাহানা

দরুদ পড়িলে ও নবীর নামে দরুদ পড়িলে আবিযুদ যুকনি ভেজাই আজ নবী গো আমার বানায় বাজার শুয়ে আছে সুনান নাই ও মুসলমান দরদি আজ ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য পৃথিবীর সমুদ্র বেমান উঠে পড়ে লেগেছে কোরানকে শেষ করে দেওয়ার জন্য গোটা পৃথিবী উঠে পড়ে লেগেছে কিন্তু পারবে না ইসলামের মালিক একবার চিলিয়ে বলো কে ইসলামের মালিক আল্লাহ কোরআনে বললেন ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে মানেনি তো ধর্ম একটা যে ধর্মটার নাম হল ইসলাম এটা গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান জরো বৌদ্ধ যত জাতি পৃথিবীর জমিনে আছে প্রত্যেকটা জাতি জানে এই জন্য আজকে তারা ইসলামকে মিটিয়ে দিতে চাই রে বাবা কিন্তু পারবে না কেন পারবে না ফেরাউন পারেনি নুমরুদু পারেনি আবু জেগেল পারেনি আবু লাগা পারেনি উদবা সাইবা মুগিরা পারেনি এই যুগের বেঈমান তারাও কোনো দিন পারবে না এটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুলল না আর তুলছে বলছে যে তুললি বিপদ এ বাবা তুললে বিপদ নয় পড়া মনে করছে মৌলমি দেখতে পাবে না এ বাবা যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে গল্লা আলোতে আলোতে আধারে নির্জন কোথা কি করছো তুমি সব জানে সেগারি চোখে থেকে যাবে না পাপি আমি জানি কি সকলকে ফাঁকি দেওয়া যাবে আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না সকলের সঙ্গে আমার মুসলমান যারা তুললো তারা জিতে গেল আর যারা তুললো না তারা ঠগে গেল আর এক কাপ চা বেঁচবে না ওখানে চলো এখানে এখানে বক্তব্য চলছে তুমি একটা চা বিক্রি করতে পেরেছে কিনা চলো ওঠো ওই বাইরে যেয়ে বসো এ বাপ ঝাউদিয়ার লোক বড় চালাক এটা কি ঝাউ দিয়ে তো নাকি হ্যাঁ ঝাউদিয়ার লোক চালাক কি রকম চালাক বদনাই করে পানি নিয়ে মাঠে গেলছে কি করতে হ্যাঁ পায়খানা করব বলে কিন্তু বাবুদি পায়খানা করতে গিয়ে বদনা দেখছে ফুটো পানি সব রয়েছে ওই যে কালকে আজিজুল হক আসলো তাই ঠকাইতে পারলো না তো বদনা ঠকিয়ে দিলে তো দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো ও আবার তারপর দিন বদনায় করে পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো তো দেখি কি করে ঠকাস এ বাবা আজ ঠকিলো না জিতলো আজ ঠকিলো তো যারা হাত তুললো তারা জিতলো আপ যারা তুললো না যারা ঠকে গেল তাই আমি আবার বলবো ফেরাউন মুরু দ আবু জেহেল যখন পারে নি এই যুগের না ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না একটু হাতটা তুলে বলি না আইদবিামিয়ে দেন তার মধ্যেও কিছু লোক আফগান ভিলে জাত খান তুললেন আসুন না এ দেখেন কোরআন খুলুন কোরআন বলে চলিউ মন খুদ্ অতো কালমোনাই দি মাতা সোখা দো আরো জুলুম বিমা কানু একসি মো দিন জবানের তালা মেরে দেবে কেউ কোনোদিনও চিনতে পারবে না কাল জবানের তালা মেরে দিয়ে আজকে বলবে কোন কাজে মায়ি করেছিল বলবে মাবুত বুত গো ওই জাউদিয়া মাদ্রাসার জালসা আজিজুল হক বলেছিল কোরআনের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা হাতটা তুলো তারা এ হাতটা তোলার কারণে জাহান নাম তা হয়ে যাবে জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে খবরের আজামটা মাপ হয়ে যাবে আর খবর তো বড় কঠিন কবর বড় ভয়ঙ্কর ঠিক না এ বাবা কবর কঠিন কিনা জন বলুন আপনারা আমরা কোনদিন দেখেছি কবরের অবস্থা কেমন কিন্তু নবীর কথা সত্য না মিথ্যা যারা বলল সত্য না মিথ্যা আল্লাহ রসুল বলে যে আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা মানুষ মরে গেলে দিন মানুষকে রাখতো না রে যুবক শোনে না ও তরুণ যুবকের দলেরা আমি তোমাদেরকে বলবো কত যুবক চলে গেল কবরের খবর না খবর তো প্রতিদিন ডাকে ধরে বলুন ডাকে না এই কবর ডাকে কি ডাকে না ধরে বলুন প্রতিদিন কবরে ডাকে কি বলেছে শুনলেন কারো ভরসা চরে দুমন কিসের এত মায়া এত সাজের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা ও তোর গনে চৌপন ফুরাই যাবে চৌপনে লাগবে ফাটি ওই যে ডাক মাটি সন্ধ্যার আগে যে ডুবি ডুববে বহলা সুন্ধার আগে যে দিন ডুববে এক পলকে মেঙ্গে যাবি তোমার রঙ মেলা। ওই যে ডাকতে যে তোমাই খবরের মাটি খবর পেয়ে আসবে আত্মীয় সাজ তো হোমার চারি পাশে বৈশা চার করি ও তোমায় সাজায় Oh, yeah, মুসলমান ও যুবকেরা ও তরুণেরা ও বাবাজি গো খবরের খবর নিয়ে দেখো মানুষ কি মারা যখন যায় মানুষকে মাটি দিবা এক পরে হাতের খুলি গালা খুলে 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 যাবে পনেরো দিনের মাথায় মাথার চুল গেলা আলাদা আলাদা হয়ে খুলে খুলে পড়বে কুড়ি দিনের মাথায় তোমার পেটটা ফুলে যাবে পঁচিশ দিনের মাথায় তোমার পেটটা পেটে যাবে রে যুবক পেটটা পেটে যাবে তিন দিনের মাথায় খবর না তোমার শরীরের মাংস বলতে কিছুই থাকবে না পুকা দেখে নেবে তোমার জন্য থাকবে কঙ্কাল কঙ্কাল ছাড়া কিছুই পাবে না কিন্তু বসের খবর না একটা বাস কিন্তু পছে না কিসের এত গরম কিসের টাকা বড় ওই কবর অনেকের জন্ম দুখিনি মা শুয়ে আছে অনেকের কর জলম দুখিনি বাপ শুয়ে আছে অনেকের জলম দুঃখিনি মা অনেকের বাপ কবরে শুয়ে শুয়ে বলছে আল্লাহ এমন কোন দূর ব্যাটা হবে না এমন কোন দূর বিটি হবে না আজকে কবরের মধ্যে বড় আজাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছি মাবুদ গো কবর থেকে জন্য এমন কোন সন্তান নাই এমন কোন লাতিপতি নাই এমন কোন আমার কলেজের সন্তান কন্যারা নাই মেয়েরা নাই আল্লাহ কবরের আদম তো আর করতে পারি না কবর বড় কঠিন ওই কবর থেকে বাঁচার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা আল্লাহর কোরআনকে খিদমতের জন্য আল্লাহর কোরআনকে মহাব্বত করার জন্য আল্লাহ নবী নবীর মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর নবীর মাদ্রাসাকে বানানোর জন্য আল্লাহর নবীর মাদ্রাসার কোরআনকে হেফাজতের জন্য আজকে বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায় বন্ধু বান্ধবীর পিছনে চলে যায় ডাক্তারের পিছনে চলে যায় আত্মীয় স্বজনের পিছনে চলে যায় কিন্তু আল্লাহর কোরআনের জন্য দিলে কমে যাবে না আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না তাই আমি

একবার জোরে বলি রে তুমি এই মদলিশের ভিতরে ডানে বাই পিছনের সামনে ওপরে একজন দরদি সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে হাতটা তুলে বলবেন হুজুর গো আমার কাছে জান আছে যে মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি আল্লাহর কোরআনের খিদমত করব আমার মা কবরে চলে গেছে আমার বা কবরে সে আছে হুজুর জানি না আমার মা বাপ কি অবস্থায় আছে ওই মা বাপের জন্য সর্বপ্রথম একজন দরদি বান্দা বান্দিকে আছে আল্লাহর কোরআনের জন্য মাত্র দশ হাজার টাকা ইনশাল্লাহ একজন দরদি এই মজলিশের ভিতরে ডানে পায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম দশ হাজার দাউদিয়ার মাটিতে আজকে দেখতে চাই একজন দরদি মাত্র 10000 টাকা দাতা কি গো এই মুজুলিশের ভিতরে এমন কোনো আল্লাহর বান্দাবান্দি নাই এমন কোনো নবীর প্রেমিক নাই এমন কোনো কোরআনের মহব্বত কারণেওয়ালা নাই সর্বপ্রথম দশটা হাজার টাকা দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নাই আমি আল্লাহর কোরআনের জন্যে দশ হাজার টাকা দেব কিন্তু আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব তাই সর্বপ্রথম একজন

হরমান মন্ডল কোথাও পারি এখানেই বাড়ি লিখান এ দেখেন দুই নম্বর হয়ে গেল এক চিলিয়ে বলি না এই তুমি আল্লাহর বিনা রাজা দুইজন ছিল 10 10 করে দুইজন দেখো মাদ্রাসা দিয়ে দিল আর দব করে আমি বানদার কার দিন গোবল ডাকে তুমি সুখে রজিবল মনে বড় ছিল তাহার ছিল বড় আশা দুই জনে 10 10 দিয়ে দেখো বানাবে মাদ্রাসা চাতারগা পারো তুমি মগ পাগবাড়ি আর মি জানে নেকি তুমি গো করে দিও ভারি এ আমি নবামিল মলা সোমামি আর মদের ধুমা কবুল করো আল্লাহ হুমামি নারে দেখবি জরা বলেন আরে তাকবীর আমি আপনাদের ভিতরে বলবই দেখেন দুই নম্বর হয়ে গেল তিন নম্বর নবীর সুন্নাতকে जिंदा karne wala আল্লাহর নবী বললেন মালতামাস সাকাবি সুন্নতি ইন নাফাসাদি উম্মতি ফালাগু আজরু মিয়া দিন শাহীদি আল্লাহ জরা বলেন আর ইজমির शाहिद কি নাম शाहिद শাহি আল্লাহ রবি ইয়ার বান্দা শখিন মণ্ডল ছিল এ তা সকা তো তাকা শখিন মণ্ডল দানিলো ইয়ার তুমো করি পরিবারের জন্যতে। থে শমথি শচু এনে তিন খোরা বদলে এ কিবা তুমা করিও আমি করি গৌরব্বা লা আল্লাহ তুমি দিনো তাকে নোবালা খানা কি নাম গো ওরা আল্লাহ কত বড় নাম গোয়া আমার আব্বা মরুভূম শমশের আলী মণ্ডল এই মাদ্রাসার প্রতিষ্ঠার দিন থেকে বিনা পরিশ্রমিক মাদ্রাসায় খিদমত করে গেছেন তিনি আজ আর আমাদের এই বাবা কে আপনার উঠলে কেন এই যে উঠে নিলি হ্যাঁ জি আর আমাদের মধ্যে নেই এই কিঞ্চিত দানের জন্যে আল্লাহ হকবা আল্লাহ হকবা উনার সন্তান দিয়েছে কি নাম ইতি তাহের হতভাগা সন্তান ডাক্তার আহাচান্দ আলী মন্ডল পাঁচ হাজার লাগে আর পাঁচ হাজার টাকা পরে দেবেন বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ তো হাজার টাকা লিখে এদের পাঁচ হাজার নগদ আর পাঁচ হাজার টাকা বাকি একবার জোরে বলি না Altyazı <laughs> M.K. যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল আর বাপের ও কথা গু ছেলের মনে হয়ে গেল আহারে দরের বাপ আছে কবরেতে আর ভারি আনে যতুবে ছেলের দরেতে এরকম ছেলে যদি আর হইতো এ বাপের ও কথা গু ছেলের মনে পড়ে যেত এ কিBatchNorm গুরি তাহার পিতার কারণ আর পিতাকে কবরে দিও সুখে রজিবল আপনি এদিকে আছেন আপনি মুসাফা করে আশ্চর্য এখন দশ হাজার টাকা চলছে আপনি দু হাজার দিলেন কেনা না দশ হাজার টাকা দিতে হবে

আল্লাহ বড় আল্লাহ বড় কালনা রে মাদত করো তিন ফরজে গোসল করো চার ফরজে মজু করো পাঁচ নামাজ পড়ো ছয় নম্বরে শোন ভয়ঙ্কার যদি যাও বাস্তায় চলে যাও গাছতে আর করোনা না ভঙ্গি চলে যাও টুঙ্গি মুসলিম আমার না ইসলাম আমার গাড়ি আর জান্নাত আমাদের বাড়ি আল্লাহ আমরা জান্নাত যাব কি যাব না যারা বলেন যাব কি যাব না তাই পাঁচ নম্বর আর একজন দুরুদি বাপিরুল মন্ডল তিন হাজার টাকা দাদন নামে দিয়েছে দাদু মারা গেছে আল্লাহ তুমি তার দাদুকে জান্নাতবাসী করো আল্লাহ তুমি তার দাদর জানে মালে তুমি বরকত দিয়ো তাই আমি আর একটা আল্লাহর বান্দাকে বলবো ইসলামের পাঁচটা খুঁটি ইসলামের পাঁচটা খুঁটিকে জিন্দা করার জন্য আর একজন দরুদ ইগো মাতুরে দস হাজার ইনশাল্লাহ ইসলামের পাঁচটা খুঁটি চিন্তা করার জন্য এমন ভাগ্যবান নাই এমন কোন নবীর নাই একটা ঘটনা আপনাদেরকে শোনাই শোনালেন ভালো করে নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে এই তো নদীর খেলা সকালবেলা এ ফকির সন্ধ্যা সন্ধ্যাবেলা ঠিক না ধর বলুন একজন মহিলা আল্লাহ বড় বুজুর্গ বড় দিনদারিনি নামাজ পড়নেওয়ালা কিন্তু স্বামী বড় কোটিপতি পয়সাওয়ালা ধনী কিন্তু স্বামী কিন্তু দিনদারিনি নাই বখিল কীর্পন বাবা আল্লাহ চিনে না নবী চিনে না দান খায় না চিনে না কে এসে একদিনে যে মনে কে গো তিন দিনের বড় ক্ষুধার্থ আমাকে খেতে দাম খেতে পাই নাই বিবি খেতে দিবে স্বামী বলে না দিবে না কিন্তু কোরআন বলেছে তোমার দরবারে যদি কোনো ফকির যায় কোনো মিসকিন যায় তাকে ফিরিয়ে দেবে না তাকে ঘুরিয়ে দেবে না খবরদার তাকে খালি রাতে ফিরিয়ে দেবে না সুহান আল্লাহ তারা বলি না এই তুমি মানের নামে দিল আরো দুপের কারণ হাসিবুল মন্ডল মায়ের নামে মামার আগে পাঁচ হাজার টাকা হাসিবুল মন্ডল কই কেড়ে আছে হাসিমুল মন্ডল তার মা মারা গেছে পায়ের নামে পাঁচ হাজার টাকা না রে দেখবি যজ্ঞ মায়ের যজ্ঞ ছেলে হাসি বুল গেছিল এ মা দরদির কথা ছেলের মনে হয়ে গেল আহারে দরদের মা আছে কবরেতে উদ্ধার নিনু তুমি দানের হালত লহমামি

দেখো মন্ডল কোথায় বসেছিল এ পিতা ফরমানের নামেতে পাঁচ হাজার দিল তো করে যাবে তাহারো কারণ আর দিজ গোবাল্লা তাকে গুসু জীবন জীবনাল্লাহ আমি কালা মন্ডল দেখো মালা কোথায় বসেছিল এ বেটা নি বাপের নিয়ে কোতের নামে পাঁচ হাজার দিল এই আনু করি আমি তাদের ওজন নেতে এ শান্তি সুকু দিয়ে তুমি দুদু জাহানে তল্ল এই দেখেন ছয় নম্বর হয়ে গেছে আমি বলবো গো সৌদিয়ার মুসলমানেরা একটু হাতটা তুলে বলুন তো আমরা জাহান নামে কারা কারা যাবো কেউ না এ জাতে মাতাল হইলেও তাহলে ঠিক জাহান্নামের নামের দরজা কড়া জোরে বলুন কড়া আমি আপনাদের ভিতরে বলবো এমন কোন ভাগ্য মানে এমন কোন দুরুদি মুসলমান মা বোনেদের ভিতরে হবে না এমন কোন বাবজি ভাইদের ভিতরে হবে না সাত জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার জন্য মাত্র 10000 আর একটা বা 7 নম্বরে 10টা হাজার টাকা দাতা এমন কোন ভাগ্যবান আল্লাহর পেয়ারা বান্দা বান্দি হবে না ইনশাআল্লাহ এই মা বোনেরা তোমাদের ওয়াদা আমি এখনো করিনি আজকে তোমাদের মগজ ধুলাই ফিরে দিব খালি বোধহে শোনো ভালো দেখো আজকে তোমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে কে যাব কি ঠিক বুঝছি না ভুল বলছি হ্যাঁ আজ মাপোনদেরকে জান্নাতে কিভাবে ভুকবে আর কিভাবে যাবে সেটাই বলে দিয়ে যাবো ইনশাল্লাহ একটু মশমা খবরটা চাইও না এটু কালচারাল করি নিলে শোনাবো আমার ভাইয়েরা আমার বাবা জীবনেরা তাই সাত নম্বরে আর এক আল্লার বান্দা সেরকম কেউ নাই হাবাবা যে দশটা হাজার টাকা দেবেন ইনশাল্লাহ আর একজন সাত নম্বরে জাহান নামের সাতটা দরজা বন্ধ করার জন্য আছে বা আমি জানি ঝাউদিয়ার মানুষের দিল বড় মন বড় দেশের মাটি ভালো এ দেশের মাটি ভালো দেশের মাটি হলো খাটি দেশের মানুষের দিল হলো খাটি আল্লাহ সাত নম্বরে আর একটা আল্লাহর বান্দা মাত্র দশটা হাজার টাকার দাতা দেখতে চাই বাবা শুনেলেন ঘটনা আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী দিয়ে বলেছেন কারা দিন কে বাঁচাবা ইসলাম কে বাঁচাবা কে কোরআন কে বাঁচাবা নবী কে বাঁচাবা ও মুসলমান সবিন